বন্ধুরা, আজকের গল্পটি শুধুই গল্প নয়, এটা এমন এক সত্য যা আমরা কেউ জানতে চাই না, কিন্তু একদিন সবাই বুঝতে বাধ্য হব। মানুষ কেন হঠাৎ চলে যায়, কেন কিছু মৃত্যু পূর্বাভাস ছাড়াই আমাদের জীবনে ঝড়ের মতো নেমে পড়ে। এই রহস্য হাজার বছর ধরে লুকিয়ে আছে শাস্ত্র, পুরাণ আর আধ্যাত্মিক জ্ঞানের পাতায়। এই গল্প শুনলে তুমি মৃত্যু নয়, জীবনকেই নতুন চোখে দেখবে। তাই একটুও স্কিপ করো না, কারণ শেষে যে সত্যটি শুনবে তা হয়তো তোমার জীবনটাই বদলে দেবে। দিনের সূর্যাস্ত যাওয়ার শেষ সময়, তখন আশ্রমের চারপাশে হালকা স্তব্ধতা নেমে এসেছে। বাতাসে ভেসে বেড়াচ্ছে সুগন্ধি ফুলের মৃদু গন্ধ। সেদিন আশ্রমে এলো এক যুবক, অনিমেষ। তার চোখ দুটো লাল, মুখ বিষণ্ণ, যেন কোনো ভয়ঙ্কর প্রশ্ন তাকে ভিতর থেকে ছিঁড়ে ফেলছে। সে প্রবেশ করতেই আশ্রমের বৃদ্ধ গুরু আশুতোষ তাকালেন তার দিকে। বহু বছরের জ্ঞান তার চোখে স্পষ্ট। অনিমেষ এসে মাটিতে বসে পড়ল এবং খুব নিচু স্বরে বলল, গুরুজি, আমার ভাই হঠাৎ মারা গেল। কোনো অসুখ নেই, কোনো লক্ষণ নেই, কোনো পূর্বাভাস নেই। কেন মানুষ এমন হঠাৎ চলে যায়? এর রহস্য কি? কোথায় পাওয়া যাবে এর ব্যাখ্যা? গুরু একটু দীর্ঘ শ্বাস নিয়ে বললেন, বাছা, মৃত্যু বুঝতে হলে প্রথমে তোমাকে জীবনকে অন্য চোখে দেখতে শিখতে হবে। অকাল মৃত্যুর রহস্য এক জায়গায় নেই, এটা লুকিয়ে আছে শাস্ত্রে, পুরাণে, গ্রহে, দেহে এবং আত্মার গভীর যাত্রায়। এসো, তোমাকে একটা গল্প শোনাই। এটা গল্প হলেও এর ভিতরে রয়ে গেছে গরুড় পুরাণের বর্ণনা, গীতার উপদেশ, বেদের ইঙ্গিত, জ্যোতিষশাস্ত্রের বিশ্লেষণ, এমনকি বিজ্ঞানের যুক্তি সব মিলিয়ে। তারপর গুরু একটা গল্প বলা শুরু করলেন। অনেক অনেক বছর আগে একটি নদীর ধারে ছোট একটি গ্রাম ছিল। সেখানে থাকতেন ঋষি বৈদিক, অপরিসীম জ্ঞানী। কিন্তু গ্রামের মানুষ তাকে ভয় পেত, কারণ তিনি সবসময় বলতেন, মানুষ নিজের কর্মফল নিয়েই বাঁচে। একদিন গ্রামে এক তরুণীর হঠাৎ মৃত্যু হয়। কেউ কারণ বুঝতে পারল না। মানুষ শোকে কাঁদছিল। তখন সবাই ঋষির কাছে যায়। ঋষি ধীরে চোখ খুলে বলেন, গরুড় পুরাণে লেখা আছে, যে কর্ম মানুষ পূর্বজন্মের থেকে নিয়ে আসে, যাকে প্রারব্ধ কর্ম বলে, তা এতটাই শক্তিশালী যে সে কর্মফলের শেষ ঘনিয়ে এলে দেহ তা ধারণ করতে পারে না। তখন মৃত্যু আসে হঠাৎ, অপ্রত্যাশিতভাবে। গ্রামের লোকেরা হতবাক হয়ে যায়। তারা বুঝতেই পারেনি কর্মফলও মৃত্যুর কারণ হতে পারে।
অনিমেষ আগ্রহ নিয়ে জিজ্ঞেস করে, তাহলে কর্মফলই কি সব নির্ধারণ করে? গুরু হাসলেন, বললেন, না বাছা, কর্মফল অনেক কারণের একটি। যেমন উপনিষদে বলা আছে, মানুষের জন্মের আগেই কিছু কর্মফল নির্ধারিত থাকে। সেই কর্মফল ভোগ করতে মানুষ পৃথিবীতে আসে। কখনো কর্মফল দ্রুত শেষ হয়ে যায়, কখনো দীর্ঘায়িত হয়। কারো কর্মফল শেষ হয়ে গেলে আত্মা আর দেহে থাকতে পারে না, তখন মৃত্যু আসে দ্রুত, অস্বাভাবিকভাবে। এটা শাস্ত্রের ভাষায় অকাল মৃত্যু। গুরু এবার আরেকটা অন্য গল্প বলা শুরু করলেন। এক রাজা তার জন্মদিনে বিরাট আয়োজন করেছিলেন, রাজ্য জুড়ে উৎসব। কিন্তু সেই রাতেই তিনি আচমকা মারা গেলেন, রাজ্যে শোকের ছায়া। তখন রাজ্যের পুরোহিত বলেছিলেন, বেদে ও আয়ুর্বেদে বলা আছে, মানুষের জন্মের সঙ্গে সঙ্গে তার আয়ুষ্কাল নির্ধারণ হয়ে যায়। দেহ তিনটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে, আয়ু, বল আর ওরস। যদি দেহ সেই নির্ধারিত আয়ু ধারণ করতে না পারে অথবা জন্মগতভাবে তার আয়ু কম থাকে, তবে মৃত্যু দ্রুত আসে, মানে কখনো দেহ নিজেই আয়ু কমিয়ে দেয়। অনিমেষ বিস্ময়ে বলল, তাহলে মৃত্যু কেবল আধ্যাত্মিক বিষয় নয়? গুরু হাসলেন, বললেন, দেহ, মন, আত্মা সবই মৃত্যুর কারণ হতে পারে। এরপর গুরু বললেন, গরুড় পুরাণে আরও একটি কথা বলা আছে। গরুর দেবতা বিষ্ণুকে জিজ্ঞেস করেছিলেন, প্রভু, যাদের অকাল মৃত্যু হয় তাদের আত্মা কোথায় যায়? বিষ্ণু বলেছিলেন, অকাল মৃত্যু মানে আত্মার অসমাপ্ত যাত্রা। সেই আত্মা কিছু সময় পৃথিবীর কাছেই থাকে, কারণ তার কর্মফল অসমাপ্ত। তাকে তার পথ আবার খুঁজে নিতে হয়। তাই আমরা কখনো কখনো অনুভব করি মৃত মানুষের উপস্থিতি কাছে রয়েছে। এগুলো কল্পনা নয়, পুরাণে এর ব্যাখ্যা আছে। অনিমেষ শুনে কেঁপে উঠল, যেন তার ভাই এখনো তাকে ঘিরে আছে, এই ভাবনায় চোখ ভিজে এলো। গুরু আরও বললেন, গীতায় কৃষ্ণ স্পষ্ট বলেছেন, শরীর মরে, আত্মা নয়। মৃত্যু শুধু পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরা। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে ভয় পেয়েছিল, কৃষ্ণ তাকে বলেছিলেন, মৃত্যুকে ভয় পেও না, কারণ আত্মা অমর। তাই হঠাৎ মৃত্যু আসলে দেহের মৃত্যু, আত্মার নয়। এটা শুধু যাত্রার পথ বদলানো। কখনো আত্মা দ্রুত শুদ্ধ হয়, কখনো দ্রুত মুক্ত হয়, তাই সে বেশিদিন শরীর ধারণ করে না। অনেক সাধকও বলেন, যে আত্মা খুব পবিত্র বা পূর্বজন্মে যার দুঃখ খুব বেশি ছিল, সে এ জন্মে বেশি দিন থাকে না। অনিমেষ মুগ্ধ হয়ে শোনে, অনুভব করে মৃত্যু যেন নতুন আলোয় ব্যাখ্যা পাচ্ছে। গুরু এবার বললেন, এবার শোনো গ্রহের গল্প। এক বিখ্যাত জ্যোতিষী ছিলেন অচিন্ত্যদেব। তিনি জন্মছক দেখে ভবিষ্যৎ বলতেন। একদিন এক রাজকুমারের জন্মছক দেখে তিনি বললেন, এই শিশুর আয়ু কম। রাজা চমকে উঠে জিজ্ঞেস করলেন, কেন?
জ্যোতিষী বললেন, তোমার ছেলের অষ্টম ঘরে মারক দোষ আছে, অশুভ গ্রহ সংযোগ রয়েছে, শুক্র ও গুরু দুর্বল অবস্থায় আছে। জ্যোতিষ মতে এসব লক্ষণ আয়ু কমিয়ে দেয়। রাজা অবাক, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই রাজকুমার মারা যায়। তখন রাজা বুঝলেন, জ্যোতিষশাস্ত্র শুধু কুসংস্কার নয়, প্রকৃতির নিয়মও কখনো গ্রহের ছন্দে কাজ করে। অনিমেষ এবার বলল, কিন্তু বিজ্ঞান কি বলে? গুরু বললেন, বিজ্ঞান বলেছে হঠাৎ মৃত্যু হতে পারে হার্টের সমস্যায়, স্ট্রোক, জন্মগত ত্রুটি, রক্তক্ষরণ, মস্তিষ্কে অস্বাভাবিকতা অথবা দুর্ঘটনায়। বিজ্ঞান কারণ দেখায় শরীরের, শাস্ত্র দেখায় আত্মার। দুজনেই ঠিক, কারণ মৃত্যু এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে। এরপর গুরু নরম স্বরে বললেন, আবার আধ্যাত্মিকভাবে বলা হয় কিছু আত্মা পৃথিবীতে বেশি দিন থাকে না, কারণ তারা পৃথিবীতে যে কাজ নিয়ে আসে তা খুব দ্রুত সম্পন্ন হয়ে যায়। যেমন কিছু মানুষ জন্মের আগেই তাদের কর্মফল সম্পূর্ণ করে আসে, তারা খুব স্বল্পায়ু। আবার কিছু আত্মা দীর্ঘ জন্মচক্র পার করে এসেছে, তাদের জন্য পৃথিবী কেবল একটি ছোট্ট বিরতি। তাই অনেক সময় স্বল্পায়ু মানুষ অদ্ভুতভাবে জ্ঞানী, শান্ত বা অস্বাভাবিক উদার হয়। অনিমেষ ধীরে মাথা নিচু করে বলল, তাহলে আমার ভাই কি এমনই একজন ছিল? গুরু বললেন, হয়তো। মৃত্যুকে কেবল দুঃখ দিয়ে দেখো না, মৃত্যু হল আত্মার পথ বদলানো, যাত্রা নয়। তোমার ভাই মারা যায়নি, সে শুধু শরীর বদলেছে। অনিমেষ উঠে দাঁড়ালো। তার চোখের বিষণ্ণতা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। সে গুরুজিকে প্রণাম করে বলল, আজ বুঝলাম হঠাৎ মৃত্যু কোনো শাস্তি নয়, এটি আত্মার পথ পরিবর্তন। মৃত্যু হঠাৎ আসে না, কর্ম, আয়ুষ্কাল, গ্রহ, দেহ এবং ঈশ্বরের পরিকল্পনায় আসে। গুরু মৃদু হাসলেন। অর্ণব ধীরে ধীরে চলে গেল, কিন্তু তার চোখে ছিল শান্তির আলো। তার ভাই হারিয়ে যায়নি, কেবল অন্য পথে গেছে। বন্ধুরা, আমার একটা বিশেষ অনুরোধ, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু হলেও আলোর ছটা দিতে পারে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও আপনজনকে শেয়ার করুন। হরে কৃষ্ণ।